যদি বলি আজকে আসার মূল কারণই হচ্ছে ডক্টর মির্জা কালী আমি ওনার উনি আমার অত্যন্ত একজন শ্রদ্ধাভাজন ব্যক্তি এবং আমি তাকে অত্যন্ত পছন্দ করি তার পডকাস্ট সেমিনারে আমি সবসময় থাকার চেষ্টা করি যদি বলি ব্যক্তিগতভাবে একটু বলি আমি হচ্ছে ব্যক্তিগতভাবে একজন মানে সম্পূর্ণভাবে অরাজনৈতিক মানুষ কিন্তু আমি বিশ্বাস করি যে সাংস্কৃতিক এবং রাজনৈতিক সচেতন না এই জন্য আমি চেষ্টা করি সবসময় হবে সচেতন থাকা আমরা আমাদের এই যে দেশে অনেক সামাজিক সমস্যা আছে এবং অনেকে বই থেকে দূরে তো আমি সবসময় চেষ্টা করি ভালো বই পড়ার এবং ভালো মানুষদেরকে অনুসরণ করার আজকে ডক্টর মির্জা গালিবের সাথে স্টেজ শেয়ার করা আমার জন্য অত্যন্ত গর্বের একটি বিষয় বলে আমি মনে করি ছত্রিশ জুলাই আমরা পার করে এসেছি গত বছর এবং ওই আন্দোলনে আমরা দেখেছি আমাদের আমাদের এই যে জেনারেশনের সাহস এবং যে বুদ্ধিমত্তা এবং যে বুদ্ধিভিত্তিক আন্দোলন বলা যায় এবং আমরা হাসিনা যে রেজিম ওই যে রেজিমের আমলে হচ্ছে দেখেছি আমাদের বিভিন্ন ছাত্র সংগঠন এবং বিভিন্ন ছাত্র দল স্বাধীন ছিল না বাক স্বাধীনতা ছিল না সেটা আমাদের কারোরই বাক স্বাধীনতা ছিল না তারপর আমরা চেষ্টা করেছি যেন আমরা বুদ্ধিভিত্তিক বিভিন্ন আন্দোলন বা বুদ্ধিভিত্তিক মানুষদের আশেপাশে থাকার জন্য আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছি এবং আমি ব্যক্তিগতভাবে সাহিত্য চর্চা করি আমাদের ব্রাহ্মণবাড়িয়ায় একজন বিখ্যাত আছেন কবি আপনারা সবাই চিনবেন কবি আল মাহু আন্দোলনের সময় যখন হাসিনা পালিয়ে যায় তখন আমার মাথায় একটা শব্দ একটা লাইন হচ্ছে সাথে উদয় হয়েছিল আল মাহমুদ বলেছিলেন তার বক্তিয়ারের ঘোরা কবিতাতে দেখো দেখো জালিম পালায় খিড়কি দিয়ে এবং তখন মনে হয়েছিল কবি আল মাহমুদ সেটা এত আগে লিখে বর্তমানে সেটা হাসিনার রেজিমে সার্থক হয়েছে সেই লাইনটি এবং আপনারা যদি বিরক্ত না হন আমি কবি আল মাহমুদের কবিতার আরো কয়েকটা লাইন হচ্ছে বলবো যদি অনুমতি দেন হয়েছে আমাদের মিছিল আলমাহু আমাদের মিছিল নিকট অতীত থেকে অনন্তকালের দিকে আমরা বদর থেকে উহুদ হয়ে এখানে শত संघाতের মধ্যেই শিবিরে এসে দাঁড়িয়েছি কে প্রশ্ন করে আমাদের আমরা কোথায় যাব আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকালে উদয় অস্ত্রের ক্লান্তি আমাদের কোনো দিনই বিফল করতে পারেনি আমাদের দেহ কতবী যত গোলাপ ফুল ফোটে তার লাল বর্ণ আমাদের রক্ত তার সুগন্ধ আমাদের নিঃশ্বাস বায়ু আমরা জানি আমাদের ভয় দেখিয়ে শয়তান নিজে অন্ধকারে পালিয়ে যায় আমরা জানি আমাদের ভয় দেখিয়ে শয়তান নিজেই দিল্লি পালিয়ে যায় আমাদের মিছিল ভয় ও ধ্বংসের মাঝে বিশ্রাম নেয়নি নেবে না আমাদের পতাকায় কালেমা তাইয়েবা আমাদের পতাকায় কালেমা দাইয়ে বা এই বাণী কাউকে কোনোদিন থামতে দেয়নি আমরাও থামব না আমি হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হিসেবে খুবই গর্বিত অনুভব করছি এবং আজকে আমার ব্যক্তিগত কিছু মতামত মানে প্রকাশ করার সুযোগ করে দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশ ইসলামী ছাত্র অসংখ্য ধন্যবাদ আমি মনে করি আমাদের এই বুদ্ধিবৃত্তিক যে চালিয়ে যাওয়া উচিত তা আমরা যে ছাত্র সংগঠন বা অরাজনৈতিক মানুষ কিংবা আমরা যাই হয় না কেন আমাদের বিপ্লব